আমরা শুধুমাত্র যাদের লাইফস্টাইল নষ্ট হওয়ার ফলে যে রোগগুলো হয়েছে সেই রোগগুলো নিয়েই কথা বলি, এবং লাইফস্টাইল ঠিক করার মাধ্যমে ওই রোগগুলাই ভালো হয়। এতদিন এই গাইডলাইন প্রণয়ন করা হয়েছিল কর্পোরেটদের স্বার্থ দেখার জন্যে, আর এখন হচ্ছে মানুষের স্বার্থ দেখার জন্য এটা চেঞ্জ করা হয়েছে। বুঝতে পারছেন? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। আমরা সেই দিন হব শান্ত যেদিন বাংলাদেশে diabetes আর থাকিবে না ইনশাআল্লাহ। কি বলেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন না? তো আমরা আজকে এখানে সবাই আসছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা চাই আমরা সুস্থ থাকতে চাই, এবং এই পৃথিবীতে আমরা যতদিন জীবিত আছি আমরা যেন মহান রাব্বুল আলামিন ওনার ইবাদত করতে পারি সুস্থ থেকে, এবং তার জন্য যা যা করণীয় এবং সেগুলো আমরা করার জন্যে প্রতিজ্ঞাবদ্ধ। আর আমরা সবাই মারা যাব, তবে আমরা চাই ইবাদত করতে করতে যেন আমরা আল্লাহর কাছে পৌঁছে যাই। এবং এই পৃথিবীটা আসলে একটা পরীক্ষা। এই পরীক্ষা আসলে আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কৃত করার জন্যেই তিনি এই পরীক্ষা নেন। যেমন আমরা পড়াশোনা করতে অনেকে পছন্দ করি না, পরীক্ষা দিতে খুবই খারাপ লাগে, কিন্তু রেজাল্ট ভালো হলে খুবই মজা লাগে। তো এবং অনেকেই আসলে দেখা যাচ্ছে খুব ভালো জব করছে, কারণ তারা ভালো পড়াশোনা করেছে, ভালো রেজাল্ট করেছে। তো ব্যবসা যারা শুরু করে অনেক কষ্ট, পরে যখন টাকা পয়সা ইনকাম করে গাড়ি বাড়ি কেনে খুব মজাই লাগে। তা আমরা আসলে ফল পেতে ভালোবাসি, কিন্তু সেই ফল পাওয়ার জন্যে যা করণীয় সেটা আমাদের করতে কখনোই ভালো লাগে না। এটাই হচ্ছে মানুষের জীবনের একটা নেচার বা তাদের একটা প্রকৃতি। মানুষ রেজাল্ট চায় কিন্তু পরিশ্রম করতে রাজি না। মানুষ ফল চায় কিন্তু সেই ফল পাওয়ার জন্যে যে স্যাক্রিফাইস, যে পরিশ্রম, যে ডেডিকেশন, যে ডিসিপ্লিন, যে কনসিস্টেন্সি এবং লেগে থাকার যে প্রবণতা, সেটা আমরা খুব কমই দেখতে পাই। এই জন্যে আমাদের সাকসেস রেট অনেক কম। যেমন সুস্থ থাকা শুধুমাত্র যে আপনার পৃথিবীর জন্য দরকার ব্যাপারটা ওরকম নয়। আসলে এই যে আমাদের যে পরীক্ষা নেওয়া হচ্ছে, এই পরীক্ষাটার ভিতরেও আপনার সুস্থ থাকার তাগিদ দেওয়া হয়েছে। কারণ মহান রব আমাদেরকে বলেছেন যে তোমরা নিজ হাতে নিজেকে ধ্বংস করো না। তো যারা নিজ হাতে নিজেকে ধ্বংস করে তারা নিশ্চিত নিজেদের ক্ষতি নিজেরাই করছে।
তো নিজ হাতে নিজেকে ধ্বংস করার দুনিয়ার যে বিষয় সেটা হলো, দুনিয়াতেই সে তার চোখ নষ্ট করছে, লিভার নষ্ট করছে, কিডনি নষ্ট করছে, নিজেকে ধ্বংস করছে, স্বাস্থ্য নষ্ট করছে, ধ্বংস করছে, নিজের শক্তি নষ্ট করছে, ধ্বংস করছে, নিজের মাজা নষ্ট করছে, গিরা নষ্ট করছে, নিজের পুরুষত্ব নষ্ট করছে, নারীত্ব নষ্ট করছে, যৌবন নষ্ট করছে, শক্তি নষ্ট করছে, সব ধ্বংস করছে। তার এখন যেই মানে উচ্ছল যে তারুণ্য, যে উদ্দীপনাময় জীবন তার ছিল একটা সময় সবার, যারা আপনারা ছোটবেলার কথা মনে করতে পারছেন, তো সেটা কোথায় গেল? বাবা, ছোটবেলায় আপনি খেলাধুলা করতেন না নাকি? এই যে মুরব্বী, চোখ একটাতে প্রবলেম, চোখ একটাতে প্রবলেম, আগে দুটো ভালো ছিল,
ভালো, এটা একটু ছিলে গেছে।
হ্যাঁ ভালো ছিল এক সময়,
3 বছর আগে।
আহা মানে ভালো ছিল এক সময়, দেখতেন দুই চোখে, হ্যাঁ তাহলে এরকম সবার দুটো চোখ ছিল, দেখতো, এখন একটাতে প্রবলেম, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা ওই
কারণ দুটোতেই প্রবলেম। সবাই এক সময় খেলাধুলা করছে, যৌবন উপভোগ করছে, অনেক শক্তি ছিল এক সময়, তখন দম্ভ অহংকার করছে না এই শক্তি বোধহয় কোনোদিন চলে যাবে না, আমি এরকমই থাকবো। কিন্তু বয়সের সাথে সাথে, রোগের সাথে সাথে এখন অনেকে কাবু হয়ে গেছে। সেই তাকত, শক্তি, সেই উচ্ছলতা, উদ্দীপনা, উদ্যম সব শেষ। কেন? যে সে এটার চর্চা করেনি। তালা দিয়েছিলেন কিন্তু সে রক্ষা করেনি, হারিয়ে ফেলেছে, সে সেটাকে ধ্বংস করেছে। নাকি আপনারা জন্মগতভাবে এরকম রোগী হিসেবে আসছিলেন যে জন্মের পরেই আপনি রোগী, দুটো চোখই নাই, জন্মের পরেই আপনি পঙ্গু, হাঁটতে পারেন না, জন্মের পরেই আপনি এরকম, ছোটবেলা তো আপনি এরকমই ছিলেন নাকি? মায়ের গর্ভ থেকে এভাবে জন্ম নিয়েছিলেন নাকি? তো তাহলে আমরা যেভাবে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছিল সেটা আমরা নষ্ট করেছি। কিভাবে নষ্ট করেছি? এই যে ভুল খাবারের পরামর্শ, যেটা আমেরিকা এখন স্বীকার করছে। কোরআনের ভাষাটাকে তারা বলতেছে রিয়েল ফুড, আর আমরা বলতেছি তৈয়ব খাবার। কোরআনের যে শব্দের যে একটা সুন্দর ব্যাখ্যা, রিয়েল ফুড দিয়ে রিয়েল ফুড বুঝি, এটা সংজ্ঞা বোঝা যায় না, কিন্তু তৈয়ব খাবার দিয়ে খাবারটা পবিত্র, খাবারটা হালাল, খাবারটা প্রকৃত, খাবারটা তাজা, খাবারটা কল্যাণকর, অনেক কিছুই ব্যাখ্যা করা যায়। কোরআনের এক একটা আয়াত আপনি হাজারবার পড়লে হাজার রকমের ব্যাখ্যা পাবেন একই আয়াতের, এবং এক একবার এক একটা আল্লাহ মেসেজ দিবেন, আপনি ধরতে পারবেন। যতবার পড়বেন ততবার ভিন্ন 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 আঙ্গিকে কোরআনকে দেখতে পারবেন। এবং এটা জীবন্ত, এটা সবসময় কথা বলে, ভিন্ন ভিন্ন কথা বলে, কিন্তু সবই আসলে একটাই কথা, তার মূল সেটা হলো সত্যের আলোকে, যে নিশ্চয়ই তিনি সত্য জ্ঞান আমাদেরকে দিয়েছেন, আমাদের মহান রব নিশ্চয়ই তিনি আমাদের প্রতি বড়ই মমতাময়, করুণাময়, ক্ষমাশীল, দয়ালু, মেহেরবান বলেই তিনি আমাদেরকে বিপদগামী হওয়া থেকে বাঁচানোর জন্যে, আমাদের ক্ষতির থেকে বাঁচানোর জন্যে তিনি বলেছেন তোমরা হালাল এবং তৈয়ব খাও, তোমরা খাও দাও পান করো, তোমরা অপচয় করো না, অতিরিক্ত খাদ্য গ্রহণ একটি অপচয়। তোমরা সীমালঙ্ঘন করো না। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে মানুষ একটি পাত্র খুব খারাপভাবে পূর্ণ করে, সেটা হলো তার পেট। খাবার জন্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসলে এক দুই লোকমা খাবার শির দ্বারা সোজা রাখার জন্য যতটুকু দরকার এটুকুই একটা মানুষের জন্য যথেষ্ট। কিন্তু সেই খাবারটা অবশ্যই তৈয়ব হতে হবে, হালাল হতে হবে, সেটা আগেরই কোরআনের শর্ত। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কথাকে আগে কোরআন দিয়ে বিশ্লেষণ করতে হবে। তো কোরআনের আয়াতটা আগে রেখে তারপর প্রিয় নবীর কথাটা বুঝতে হবে যে তিনি কি বোঝাতে চেয়েছেন। তো কেউ যদি এমন কিছু বুঝে ফেলে যে কোরআনের সাথে সাংঘর্ষিক, তাহলে বুঝতে হবে তার বুঝের মধ্যে সমস্যা আছে। আমাদের প্রিয় নবীর বলার ভিতরে প্রবলেম না, তার জ্ঞানের মধ্যে বুঝের মধ্যে সমস্যা। তাহলে হালাল তৈয়ব খাবারকেই তিনি বলেছেন এক লোকমা খেতে। তারপর আবার বলেছেন, যেহেতু জানেন যে আমার উম্মত হলো খাওয়া, তো বলেছে ঠিক আছে, তোমরা যদি খুব বেশি খেতে চাও তবে যেন এক ভাগ খাও, এক ভাগ পানি খাও, আর এক ভাগ ফাঁকা রাখো। এ ব্যাপারে আপনাদের কারো কোনো দ্বিমত আছে? তা আমরা আমাদের এই গাইডলাইনই ফলো করব। আর এটা হচ্ছে তাদের জন্য যারা এতদিন বলছে যে আপনি এই যে কথা বলেন, কিন্তু আমেরিকা তো অন্য কথা বলে, ব্রিটিশ তো অন্য কথা বলে, আমাদের গুরুরা তো অন্য কথা বলে, এগুলো হলো তাদের জন্যে, আমাদের জন্যে না। আমরা ঠিক লাইনে আগে থেকেই ছিলাম এবং যারা কোরআন হাদিসের আলোকে চলবে এরা সবসময় ঠিক থাকবে। আমাদের ওই আমেরিকা আজকে কি কইছে কালকে কি কইছে ওটা আমাদের দেখার বিষয় না, কিন্তু এতদিন যারা বলছে যে আপনার এভিডেন্স কই, তাদের জন্য জবাব হলো এটা। বোঝার চেষ্টা করেন, নাকি বুঝতে পারছেন? এবং মজার ব্যাপার, ওদের জবাব ওরাই দিছে, অর্থাৎ ওদের গুরুই ওরে সর মারছে, আমরা মারা লাগে নাই। বুঝলেন না কথা? ওরা ওদের গুরুর হাতে চড় খাইছে। কারা? ওই যারা আমেরিকার দালালি করে, আমেরিকার পাস আটে, সাদা চামড়া যা কয় হেঁটেই ঠিক, সাদা চামড়া যদি বাতাসও ছাড়ে এটাই তাদের কাছে সুগন্ধ লাগে, ঘ্রাণ খুব টেস্ট। হ্যাঁ, ওরা হলো সেই জাতি, সাদা চামড়া যা কয় হেঁটেই তারা ইয়া করে। তা ওটা আমাদের ইস্যুজই না, এটা হলো তাদের স্বভাব তাদেরকে দিয়ে দেওয়া, যে তোদের অস্ত্র তোদের ফেরত দিলাম। ব্যাপারটা বুঝতে পারছেন না? আর প্রিয় নবী বলেছেন তোমরা এশার আগে ঘুমায়ও না, এশার পরে কথা বলো না। তিনি নিজে ঘুমাইছেন। এবং একবার একটা ঘটনা ঘটছে, আপনারা অনেকেই জানেন যারা হাদিস পড়েন। এবং দেখেন আপনারা কোরআন হাদিস পড়তে হবে কেন জানেন? কারণ হচ্ছে এই যে আপনার সৃষ্টিকর্তা আপনাকে একটা পত্র দিলেন, কি বললেন? আপনারা কি আল্লাহর কথা শুনতে চান নাকি না? মুসা আলাইহিস সালাম কি বলছেন যে আল্লাহ একটু তোমার সাথে কথা বলবো। দেখেন, আমি একটা মানুষ, আপনি একটা মানুষ, আমি অনেক সাধারণ একজন মানুষ, অনেক পাপিষ্ঠ একজন বান্দা, খুব নিকৃষ্ট একটা মানুষ, কিন্তু আপনারাও একটা মানুষ। তবুও আপনারা অনেকে বলেন স্যার আপনার সাথে একটু কথা বলবো, আপনার সাথে একটু কথা বলতেছে, আপনার সাথে এক মিনিট একটু কথা বলবো, বলে অনেকেই বলে, বলে না? তা আপনি আপনার স্রষ্টার সাথে কথা বলতে চান না? তা তিনি তো আপনার সঙ্গে কথা বলতে চান, কিন্তু আপনি তার সঙ্গে কথা বলেন না। তাহলে এটা কেমন? তাহলে এটা কেমন? তাহলে তিনি কিভাবে কথা বলবেন? তিনি তার মাধ্যম হচ্ছে কোরআন, তার মাধ্যম হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থা। এটা হলো থিওরি, ওটা হলো প্র্যাকটিক্যাল, ওটা হলো মূলনীতি, ওটা হলো তার প্রায়োগিক শিক্ষা। তা আপনারা এর বাইরে চিন্তা করেন কি করে যে স্রষ্টার সাথে কথা বলতেছেন না, স্রষ্টার সাথে আলাপচারিতা করছেন না, স্রষ্টার কথা শোনেন না, অথচ আপনারা বলেন আমি কৃতজ্ঞ, আপনারা বলেন কি আলহামদুলিল্লাহ। ওমা, কোন ধরনের আলহামদুলিল্লাহ? তো যারা স্রষ্টার কথা শোনে না, সে অনুযায়ী চলে না, তারা তো অকৃতজ্ঞ, তারা তো নেমক হারাম, তারা তো মুনাফিক। বুঝেন নাই কথা? যে আল্লাহ বলেছে সে করে আর একটা, আল্লাহ বলেছে এটা সে করে আর একটা। তাহলে সে বললে আলহামদুলিল্লাহ, আর একটা লোক সব আল্লাহর কথাই শোনে, শুধু আল্লাহ যেভাবে বলছে সেভাবে খায়, প্রিয় নবীর কথায় ঘুমায়, প্রিয় নবীর কথায় আবার উঠে তাহাজ্জুদ পড়ে, তার কথায় আবার মসজিদে গিয়ে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত টাইমলি চলে, সময়ানুবর্তী, নিয়মানুবর্তী, ডিসিপ্লিন মানে, এক ভাগ খায়, ক্ষুধা লাগলে খায়, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করে, আবার রোজাও রাখে, আবার হালাল তৈয়ব ছাড়া খায়ও না, আবার সে যা খায় ব্যবহার করে, শক্তির চর্চা করে। শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বড় প্রিয়, ডিসিপ্লিন মুমিন আল্লাহর কাছে খুব প্রিয়। আর আসলে ডিসিপ্লিন ছাড়া মুমিন হওয়া যায় না। একটা লোক মুমিন কিন্তু নামাজ পড়ে না, ডিসিপ্লিন নাই, ভোরে ওঠে না, ডিসিপ্লিন নাই, আর্লি ঘুমায় না, ডিসিপ্লিন নাই, যা মন চায় খাই বেড়াইতেছে, যখন খুশি খাইতে আছে। তো এটা তো স্রষ্টার হুকুম মানা হলো কি? তাহলে আমরা আল্লাহকে মানব নাকি? জানবো কি করে? কোরআন পড়তে হবে। তো হাদিসে একবার একদল সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসার পরও অবস্থান করছিলেন। মানুষ বাড়িতে দাওয়াত গেলে কি করে? গল্পগুজব করে, হাসি ঠাট্টা আমোদ ফুর্তি করে, খাওয়া দাওয়া করে। তো আল্লাহ বললেন যে আমার নবীকে কষ্ট দিও না।
মানে বুঝতেন, আল্লাহ এটা পছন্দ করেনি, আমার নবীকে কষ্ট দিও না। অর্থাৎ এশার পরে কোনো রকম কারো বাড়িতে অবস্থান করা উচিত নয়। এশার পরে ফ্যামিলি টাইম, একদম ভেরি ভেরি পার্সোনাল টাইম, স্বামী স্ত্রীর সম্পর্ক, বুঝতে পারছেন? সারাদিন আমরা ব্যস্ত থাকি, পরিবারকে চাইলেও সময় দেওয়া সম্ভব না। আর যদি পরিবারকে সারাদিন সময় দেয় তাহলে তো আমার বেকার বসে থাকতে হবে ঘরের মধ্যে, কোনো কাজই করা যাবে না, পৃথিবী পরিবর্তনের কাজ করা যাবে না। তারপর তখনকার সময় জেহাদে যাওয়া যাবে না, বউর আসল ধরে বসে থাকা লাগবে। কিন্তু আমরা তখন কি দেখেছি যে কেবল বিয়ে করেছে বাসর, সেটা থুয়ে জেহাদে চলে গেছে, কি যায়নি? এখনকার বউর হইলে কইলাম না আর কি। তো কাজে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশুপুত্রকে তার মা সহ বিবি হাজেরা রাদিয়াল্লাহু আনহা মরুভূমিতে ফালাইতে চলে গেছে। এখন হলে কি হতো? কথা বুঝতে পারছেন? আল্লাহর হুকুমে। হ্যাঁ, তো যাই হোক, এই কথাগুলো কেন, এই পরিবারের যে সময়টা সেটা কোন সময়? সেটা হলো এই মাগরিবের পরে, এশার পরে, ঠিক না? তো যারা মাগরিবের পরে বাসায় ফেরে না বা ফিরতে পারে না, বা এশার পরেও যারা পরিবারকে সময় দেয়, তারা দেবে কোন সময়? আর এতটা ব্যস্ত হয়ে এত টাকা পয়সা ইনকাম করে সে করবেটা কি, কার জন্যে, কার সঙ্গে শেয়ার করবে এই সাকসেস? ব্যাপারটা বুঝতে পারছেন? তো এই জন্যে আল্লাহ তাআলা চান যে আপনি দুনিয়ার কাজও করেন, আখেরাতের কাজও করেন। আল্লাহর হুকুম হলে ফেলে আসেন মরুভূমিতে, আল্লাহর হুকুম হলে সদ্য বিবাহ বাসর ছেড়ে চলে যান আল্লাহর ডাকে, আবার নর্মাল সময়ে পরিবারকেও সময় দেন। কথা বোঝার চেষ্টা করেন। প্রায়োরিটিটা আমাদের জীবনে অনেক স্ট্রাগল আছে, আছে না ভাই? আমি আমার কথাগুলো সর্বসময়ের জন্য প্রযোজ্য নয়। যেমন একটা ছেলে কেবল স্ট্রাগল করতেছে, অনেক টাকা ঋণ মাথায় বোঝায়, বাবা মা আছে, ভাই বোন আছে, সংসার চালাতে পারছে না, রাত দিন পরিশ্রম করছে, it's okay, তার বয়স কম, it's okay. But এটা যদি সে পার্মানেন্ট করে, একটা বয়স পরে সে রোগী হয়ে যাবে। তো যখন পরিস্থিতি চেঞ্জ হবে, আস্তে আস্তে সেও নিজের জন্য সময়টা বাড়ায় নিবে, আর একটু কম পরিশ্রম করবে, টাকা আর এত দরকার নেই, একটু রাশ টানবে। কিন্তু আমরা কি করি, কম্পিটিশনে পড়ে যাই। আমরা কি করি, টাকার গন্ধ আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। এবার ব্যবসা অনেক বড় হয়েছে, আরও চাই, আরও লাগবে, আরও অনেক বড় হব, একবার আকাশ ফুঁড়ে বেরিয়ে যাব, এরকম চিন্তা ভাবনা। তো কি করে সে রাশ টানে না।
তারপর সে তার ঘুম নষ্ট করে, তারপর সে অধিক পরিশ্রম করে, অনেক টেনশন করে, তো এরপর রুগী হয়। তারপর সব টাকা ব্যয় করেও আর সুস্থতা ফেরত পায় না। তারপর বলে যে আমার সব সম্পদ নিয়ে যাও, তবু আমি যেন এক ফোঁটা বাতাস নিতে পারি। হাজার হাজার কোটি টাকার মালিক এ কথা বলে, যার কিনা প্রায় 70% ব্যবসা বাংলাদেশের প্রায় তাদের নিয়ন্ত্রণে, কিন্তু সে এক ফোঁটা বাতাসও পায় না এই এত টাকার বিনিময়ে, একটু শ্বাসও নিতে পারে না। জানেন তো না আপনারা এই কথাগুলো? তবুও কি আপনাদের বা আমাদের চেতনায় বা আমাদের ধ্যান ধারণায় বা আমাদের চিন্তায় এটা রেখাপাত করে না? বলেন হুমায়ের কত থাকতে হবে? সবাই বলেন, আপনারা জোরে বলেন। এক বলেন, তাহলে আপনার কত জানতে হবে। তো বলেন আমরা জানবো, বেশি থাকলে কমাবো। কিভাবে কমাবেন মনে আছে? কি করতে হবে জানেন? আপনি কি নতুন? আচ্ছা বলেন, রোজা রাখবো, অল্প খাবো, হালাল তৈয়ব খাবো, এক ভাগ খাবো, কাজ কাম করব বা ব্যায়াম করব, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো। ওই যে এতক্ষণ যে আলোচনা করছি এটাই। কোষ ভরাট হয় বেশি খেয়ে, বারবার খেয়ে কাজ না করলে। খালি হবে রোজা রেখে ব্যায়াম করে, মানসিক প্রশান্তির চর্চা করে, ভালো ঘুমিয়ে, ভেরি সিম্পল। ঠিক আছে? এই আরও বিস্তারিত আলোচনা আছে, শ্বাসের ব্যায়াম আছে, ঘাসে হাঁটা আছে, কফি এনামা আছে, আরও অনেক কিছু আছে মানসিক প্রশান্তির জন্যে, আরও অনেক টিপস, হ্যাক্স। এই যে ভাই একটা বুদ্ধি দিলাম হেরে, কোটি টাকা দামের। কেন? কারণ হচ্ছে এই যে এই লোকটা যদি অসুস্থ হয়ে যাইতো ওই রাত জাগার কারণে, তাহলে ডালাস থেকে সে যখন ওই চিকিৎসা নিত, তার তো আর কোটি ডলার চলে যাইত, হাজার হাজার ডলার নেমে যেত, তাই না? তো টাকাটা বেঁচে গেল না, ওর ইন্স্যুরেন্সে কত টাকা চলে যেত, তো এগুলো তো বেঁচে গেল। তাহলে হুমায়ের কত রাখতে হবে? টিজিএইচডিএল রেশিও 2, আর সিআরপি মানে প্রদাহ, প্রদাহ মানে 3, 1 2 3 মনে থাকবে। ইনসুলিন 4 5, ওই যে বললাম ইনসুলিন চিনতে হবে, তাহলে ইনসুলিন নর্মাল কত থাকলে ভালো? 4 5। তাহলে আপনার কত? এখানে কে কে ইনসুলিন জানে দেখি, ইনসুলিন কত? ইয়েস, 5.8। ও জানে ইনসুলিন, মাশাআল্লাহ। এবং আপনি ভালো আছেন তাই না? আলহামদুলিল্লাহ ভালো আছেন। এতদিন এই গাইডলাইন প্রণয়ন করা হয়েছিল কর্পোরেটদের স্বার্থ দেখার জন্যে, আর এখন হচ্ছে মানুষের স্বার্থ দেখার জন্য এটা চেঞ্জ করা হয়েছে। বুঝতে পারছেন? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা।
যে তারা এখন সাধারণ মানুষের কথা চিন্তা করতেছে। তো তারা একটা ভিন্ন জাতি হয়ে যদি সাধারণ মানুষের কথা ভাবে, আমরা মুসলিম যারা সবচেয়ে মানবিক ধর্মে বিশ্বাস করি, তাদের তো একজন মুসলমান মানে মুসলিম সমৃদ্ধ দেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশ, তাহলে আমাদের চেয়ে বেশি মানবিক আর কে হবে, হওয়ার কথা। কিন্তু আমরা কোরআন থেকে দূরে চলে গেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাহ থেকে দূরে চলে গেছি, তার আদর্শ নৈতিকতা থেকে দূরে চলে গেছি বলেই আজকে আমরা একটা নষ্ট মানে লাইফস্টাইল আমাদেরকে, আমাদের পুরো জাতিটাকে নষ্ট করে ফেলতেছে। আমরা সেই দিন হব শান্ত যেদিন বাংলাদেশে diabetes আর থাকিবে না ইনশাআল্লাহ। কি বলেন? শুধু diabetes না, লাইফস্টাইল জনিত 60 থেকে 70টা রোগকে বিদায় দিয়েই আমরা ইনশাল্লাহ ক্ষান্ত হবো। হ্যাঁ, যে আগুন আমরা জ্বেলেছি সেটা কখনো নিভবে না ইনশাল্লাহ। সত্যের আগুন কখনো নিভে না। আমরা হয়তো চলে যাব, কিন্তু আগুন জ্বলবে আপনাদের মাধ্যমে, তারপরের জেনারেশন, তারপরের জেনারেশন। কি বলেন? সত্যের আগুন জ্বালিয়ে দিলে সেটা নেভানো যায় না, কারো পক্ষে সম্ভব না। তো যারা একদমই নতুন তারা কি বুঝতেছেন কিছু? তাদের জন্য আরেকটু পিছন থেকে বলি। সেটা হলো আগে আমাদের এই গাইডলাইন যারা প্রণয়ন করেছে, ধরেন বারডেম বা diabetes হাসপাতালের ওরা, বা যারা ডায়েটিশিয়ান নিউট্রিশনিস্ট, বা যারা ফুডের উপরে নিউট্রিশনের উপরে মাস্টার্স করেছে, বা যারা এন্ডোক্রাইনোলজিতে পড়াশোনা করেছে, ব্যাপারটা বুঝছেন তো? এরা সবাই বলতো যে আমরা আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন বা এফডিএ, এই যে এটা হলো এফডিএ এর করা, বুঝতে পারছেন? আমরা ওদেরকে ফলো করি। তা ওরা হলো আমাকে গুরু মোড়ল, ওরা হলো আমাকে উস্তাদ, হ্যাঁ উস্তাদ যে যা কয় আমরা তো তাই করতে হবে। তারপর আমি যখন বললাম যে দেখেন এইভাবে diabetes বেড়ে যাচ্ছে, diabetes রোগী ভালো হচ্ছে না, তখন তারা বলল যে আপনি কে, আপনার কোনো এভিডেন্স আছে, আপনি কোনো গবেষণা করেছেন, আপনার কোনো প্রমাণপত্র আছে, আপনি কয়টা গবেষণা পাবলিশ করেছেন, আপনি এ বিষয়ে কয়টা ডিগ্রি নিয়েছেন, এইভাবে। তা এখন তাদের গুরুরা যখন চেঞ্জ হয়ে গেছে, দেখি এই গুরু শিষ্যরা কি করে, এখন দেখার বিষয় হচ্ছে এটা, বুঝছেন? যারা একদম নতুন, তো তারা বলেছে ভাত খান, রুটি খান, ফল খান, দুধ খান। একটা লোকের চিনি বেশি, তাকে বলে ভাত মানে চিনি, রুটি মানে চিনি, ফল মানে চিনি, দুধ মানে চিনি, এগুলো বেশি করে খান। তো কি প্রমাণ হলো? ওই যে ওরা বলছে বেশি করে খাইতে, এই যে এখানে দেখছেন না বেশি করে খাইতে বলছে, বুঝছেন? তো ওইটাকে তারা মানে ইয়ে করছে, এভিডেন্স হিসেবে বা প্রমাণ হিসেবে উপস্থাপন করছে। এখন তারা বলতেছে, মানে ওই যারা বলছিল এগুলো খাইতে, এখন তারা বলতেছে সবজি, ডিম, মাছ, মাংস বেশি করে খান। ব্যাপারটা বুঝতে পারছেন? যেটা আমরা বলে আসছি এতদিন ধরে। এবার বুঝতে পারছেন? আমরা বলছি না আপনি মানে ভাত রুটির বদলে শাকসবজি খান, কথা মেলে? তারপরে মাছ মাংস ডিম খান, তবে হেলদিটা খান, অর্থাৎ Real food. তা এখন ওরা পুরোটাই ডায়লগ হিসেবে ওই যে এফডিএ এর আপনারা পোস্টে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখবেন ওরা বলতেছে রিয়েল ফুড আবার চলে আসছে, আর প্রসেসড ফুডকে আউট করে দেওয়া হয়েছে, প্রসেসড আলট্রা প্রসেস। এখন তারা আবার বলতেছে ওই যে ন্যারেটিভ নতুন দাঁড়া করাচ্ছে কি, যে প্রসেস ফুডের সংজ্ঞা কি, আলট্রা প্রসেস ফুডের সংজ্ঞা কি, হ্যাঁ এটাকে কিভাবে আমরা ডিফাইন করব, ব্যাপারটা বুঝতে পারছেন? এখন আইন কানুনের বিষয় হয়ে আসছে, এখন ফুড লেবেলিং এর বিষয় হয়ে আসছে, এখন তো বিশাল একটা ধাক্কা, বুঝতে পারছেন? এ তো পুরো পৃথিবী উল্টে যাওয়ার মতো, কারণ এইটার সঙ্গে তো সারা পৃথিবীর স্বার্থ জড়িত, সকল ফুড ইন্ডাস্ট্রি, মেডিকেল ইন্ডাস্ট্রির স্বার্থ এটার ভিতরে আছে। এটা বোঝার চেষ্টা করেন। আমরা এই রিপোর্টগুলো জানতে হবে। আপনার ভিটামিন ডি থাকতে হবে 90-100, আপনার কত এটা জানতে হবে। আপনার হোমায়ের 1-2-1 থাকতে হবে, আর টিজিএইচডি রেশিও 2-এর নিচে, সিআরপি 3-এর নিচে, আর হচ্ছে ইনসুলিন 4-5, ব্লাড সুগার 5-6, ভিটামিন ডি 90-100। তো এই ব্যাপারে আমাদের ডাক্তার পুষ্টিবিদ আপনাকে করণীয় বুঝাবেন। তো এই যে ভাইয়া এত সুন্দর দোয়া করে গেলেন, বলে গেলেন, কিন্তু ও যদি আরেকটু বলতো যে দেখেন এখানে আমি যে চিকিৎসা করাইছি ডাক্তারকে ভিজিট দেই নাই, পুষ্টিবিদকে কোনো টাকা দেই নাই, এখানে সেশনেও কোনো টাকা দেই নাই, স্যারকে কোনো ভিজিট দেই নাই, এবং এখানে জিমের পরামর্শ দিছে সেখানেও টাকা দেই নাই, আমি বিনা টাকায় এখানে সুস্থ হয়েছি, এই কথাটা একটু বললে ভালো লাগে। কিন্তু ঘটনা এটা, কিন্তু ওনারা বলতে ভুলে যায়, সবই তো এখানে ফ্রি, তার বলবো কি আলাদা করে, কিন্তু এটাও বলার দরকার আছে। যে জাতি কৃতজ্ঞতা সঠিকভাবে স্বীকার করে না, বা ব্যাপারটা বুঝতে পারছেন, তাহলে সেই জাতির উপর থেকে ওই রহমত আল্লাহ তুলে নেন। এবার বুঝছেন তো, আপনাদের উচিত হচ্ছে সঠিকভাবে বিষয়টা তুলে ধরা, যে হ্যাঁ আমি তো অন্য জায়গায় আগে ডাক্তার দেখাইছি, আপনি লক্ষ্মীপুরে, সেখানে ভিজিট নিছে ডাক্তার, পরীক্ষা করাইছে, টাকা লাগছে, ওষুধ কিনতে টাকা লাগছে, এখন আমার ওষুধেও টাকা লাগে না, আমি অনেক দিন আসছি সুস্থ হয়েছি, এখন আমি নিজের উদ্যোগে পরীক্ষা করাইতে আসছি যে এখন কেমন আছি দেখার জন্য, সেটা আমার ইচ্ছায়, ডাক্তাররা কেউ ছাপায় দেয় নাই টেস্ট, আর এখানে ডাক্তার ভিজিটও নেয় নাই, আর ওখানে আমাকে ডাক্তার আগে টাকা নিছে, টেস্ট লিখে আবার রিপোর্ট দেখাইতেও অনেক সময় টাকা নিছে। তো সেই রকম ডাক্তারের হাত থেকে আমরা বেঁচে গেছি। এই কথাগুলো এইভাবে বললে হয় কি মানুষ বুঝে। যাই হোক, কথা তো আমি যা বলছি ঠিক আছে, তাই না ভাই? আপনারই মনের কথা, হয়তো এখানে আসার পর মনে থাকে না বা অনেকে গুছিয়ে বলতে পারে না, ঘটনাটা হচ্ছে এটা। তা আমি এই জন্য এইভাবে বললে আরও সবাই বুঝবে। এখন আমরা হইলাম সত্যি সত্যি গরিবের বন্ধু, কিন্তু তারা ভাবছে আমরা বড় লোকের ডাক্তার। আমরা আসলে গরিবের বন্ধু, মানে একটা টাকা নাই সেও জেকে লাইফস্টাইল ফলো করতে পারে। কেন? কারণ সে তো কিছু না কিছু খায়, সেখানে একটু সে ভালোটা খাবে এই, আর রোজা রাখতে টাকা লাগে না, রাস্তায় দৌড়াবে, আর্লি ঘুমাবে, ভোরে উঠবে, রোদে যাবে, সব ফ্রি, শ্বাসের ব্যায়াম করবে, আল্লাহরে ডাকবে, নামাজ পড়বে, রোজ সব ফ্রি। তা কিন্তু ডাক্তার যারা দেখাইছে কি হয়েছে, ডাক্তারের ভিজিট দিছে, ওষুধ কিনছে, পরীক্ষা নিরীক্ষা করাইছে, তারপরে ওষুধ খেয়ে বড় রুগী হয়েছে, আবার তারা 6 বেলা খাইছে, খাওয়ার খরচ, ওষুধের খরচ, ডাক্তারের খরচ, কিন্তু সে তো সুস্থ হয় নাই, সে তো সুস্থ হয় নাই, রিপোর্ট দেখাইতে আবার টাকা দিছে, সে তো সুস্থ হয় নাই, সে তো রুগীই আছে, সে তো আগে একটা দুইটা খাইতো ওষুধ, এখন 4-5টা খায়, সে তো এখন ইনসুলিন আগে নিত না, এখন ইনসুলিনও নেয়, সে তো আগের চেয়ে বড় রুগী হয়েছে। এবং এরপর তার অপারেশন লাগবে, তাহলে 15 লাখ টাকা খরচ হবে, তাকে ওপেন হার্ট করাইতে হবে। আর বিদেশে থাকলে 1.5 কোটি খরচ হবে, আমেরিকা থাকলে। ওই যে বোন বলে গেল না, $18,000 পুরো ফ্যামিলি, শুনলেন না? তো এই হলো, এইরকম একটা সার্ভিস আমরা আপনাকে ফ্রি দিতেছি। তাহলে প্রতি মাসে যেখানে তারা $2,000 চার্জ করে প্রতি মাসে, আমরা সেখানে ফ্রি, এক পয়সাও চার্জ করি না। তো এই যে উলুবনে মুক্তা আমি ছড়াইতেছি, এটার মূল্যায়নও আপনারা যদি না বুঝেন এবং আপনাদের যদি বুঝাইয়া দেওয়া লাগে, তাহলে এটা আমার জন্য কষ্ট। তো এই জন্য আপনারা আশা করি নিজেরা বুঝবেন এবং সবাইকে শেয়ার করবেন, ছড়াবেন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ থেকে ইবাদত করার যোগ্যতা এবং যোগ্য অবস্থায় হায়াতুত তৈয়বা, মানে যখন ওই যে বেশি হায়াতের দোয়া না করে যতটুকু হায়াত আমার জন্য কল্যাণ, যেই অবস্থায় মারা গেলে আমি ইবাদতের ভিতর মারা যেতে পারি, সক্ষম অবস্থায়, পরমুখাপেক্ষী না হয়ে, অন্যের অনুগ্রহের তোয়াক্কা না করে নিজের পায়ে চলার মতো অবস্থায়, এইভাবে যেন আল্লাহ আমাদেরকে তার কাছে নিয়ে যায়। আমিন। আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল লিমিটেড, ওষুধ মুক্ত সুস্থ জীবন।